ভালো বলছে। আজকে তুমি রেজাল্ট খারাপ করো, কালকে তোমার মা থেকে শুরু করে বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তোমাকে গালিগালাজ দেওয়া শুরু করে দেবে। সফলতা এবং ব্যর্থতার মাপকাঠি হচ্ছে তোমার চেষ্টা এবং প্রচেষ্টার উপরে এটা ডিপেন্ড করে। সুতরাং দুনিয়ার এই জিন্দেগি শেষ করে আখিরাতেও আমি কতটুকু সাকসেস হইলাম আর সাকসেস হইলাম না, এটা একটা মানদণ্ড আল্লাহ ঠিক করে দিয়েছে, যেটাকে কোরআন শরীফ বলা হয়। এই কেতাবটাকে আমরা পড়লে ধর্ম যে শেখে সে কখনো খারাপ হয় না। ধর্ম মানুষকে উচ্ছৃঙ্খল করে না, ধর্ম মানুষকে লিবারেল করে, ধর্ম মানুষকে সহনশীল করে, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল করে, বাবা মার প্রতি আকৃষ্ট করে, সমাজ ব্যবস্থা পুনর্গঠন, দায়িত্ববোধ জাগ্রত করা শিখায়। কোন ধর্ম কাউকে করাপশন শিখায় না, ধর্ম মানুষকে উদারতা শিখায়। সুতরাং ধর্মের কাছে আমাদেরকে আসতে হবে, তা নাহলে কিয়ামতের ময়দানে আমাকে জাস্টিফিকেশন করা হবে। এই দুনিয়াতে আমাকে পাঠানো হয়েছে তো অল্প সময়ের জন্য, এবং আমাকে পাঠানোর পরে খলাকাহু ফাকাদ্দারাহু তাকদীরা, আমাকে সৃষ্টির সাথে সাথে আমার তাকদীরটা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছে আমি কতদিন বাঁচবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের জন্য যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে এই সময় শেষ হলে পৃথিবীর কোনো পরাশক্তি নাই যা তাকে এই পৃথিবীকে বাঁচিয়ে রাখতে পারে। একটা মানুষ, মরা মানুষ আর জীবিত মানুষের মধ্যে পার্থক্য হলো নিঃশ্বাস একজন নিতে পারে আর একজন নিতে পারে। এই নিঃশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় বন্ধ করে দিলে সেই মানুষের অবয়বের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আলটিমেটলি সে মৃত্যুবরণ করে। তার মৃত্যুবরণ করার পরে সবচেয়ে কঠিন কঠিন যে পরিণতি সেটা হয়, প্রথম যে পরিচয়টা সে হারায় সেটা হচ্ছে তার নিজের নামটা পর্যন্ত সে হারিয়ে ফেলে। মসজিদে এলান হয়, মাইয়েতের গোসল হচ্ছে, জানাজা হবে অমুক সময়। মানুষ বলছে লাশের দাফন কাফন কখন, লাশ শব্দ ব্যবহার করে, তোমার নিজের পরিচয় এই দুনিয়াতেই কবর দেওয়া হয়, নিজের পরিচয়ও হারিয়ে ফেলে। এরপরে কবরস্থ করার পরে মানুষ তো তোমার সাথে আর কেউ থাকে না। দুনিয়ার জিন্দেগিতে ভালো মানুষ ভালো কাজ করে, আল্লাহ রাসূল বলছে, তখন সে বলে আমাকে দ্রুত জান্নাতের দিকে নিয়ে চলো, কবরস্থ করো। ওয়াইন কানাত গায়রা সালিহাতিন ক্বালাত ইয়া ওয়াইলাতা আইনা তাযহাবুন বিহা ইয়াসমাউ সাওতাহা কুল্লু শাইইন ইল্লাল ইনসান। আল্লাহ রাসূল বলছেন ওই মানুষটা যদি খারাপ হয়, চোর হয়, দুর্নীতিগ্রস্ত হয়, মিথ্যাচারী হয়, তাহলে ওই মানুষটাকে যখন কবরস্থ করতে নিয়ে যাওয়া হয় তখন সে আফসোস করে বলতে থাকে, হায় আমার ভাগ্য, দুর্ভাগা, আমাকে আজ কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমি তো তোমাদের সাথে ঘরের মধ্যে ছিলাম, আমার ঘর আমার বাড়ি, সেইখান থেকে রেখে আমাকে খাটিয়ায় করে তোমরা কাঁদতে কাঁদতে কোথায় নিয়ে যাচ্ছ? ইয়া ওয়াইলাতা আইনা তাযহাবুন, হায় আমার আফসোস, কোথায় নিয়ে যাচ্ছ? তাকে যখন কবরস্থ করা হয়, তিনজন চারজন নেমে কবরে তাকে যখন লাশ দাফন করে, তখন সে আফসোস আরো বেশি বেড়ে যায়। অন্তত এইটুকু বলে সে শান্ত পায়, সে তো মরা মানুষ সব শুনতে পায়, কিন্তু কিছু বলার ক্ষমতা থাকে না। আল্লাহ রাসূল বলছে সব শুনতে পায়, আফসোস করতে থাকে, সে গোমরা চিৎকার করে, তার চিৎকার কেউ শুনতে পায় না। সে যে চিৎকার করে এগুলো যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো তাহলে পৃথিবীর কোনো মানুষের পক্ষে সংসার করাই সম্ভব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই চিৎকার করার ক্ষমতা তার কাছ থেকে কেড়ে নেয়। কবরস্থ যখন তাকে করা হয় তখন ওই লাশটা এতটুকু আফসোস বোধ করে যে অন্তত এই চারটা মানুষ মনে হয় আমার সাথে যাবে। যখন লাশ রেখে তাদেরকে ওই যে বাঁশ দিয়ে আস্তে আস্তে
ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আমি জান্নাতে মানুষের জন্য এমন সব নিয়ামত রাজি প্রস্তুত রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শুনেনি, এমনকি কোনো অন্তর কখনো কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা জান্নাতে বান্দার জন্য এত চমৎকার নিয়ামত রাজি সাজিয়ে রেখেছেন যেটা মানুষ কখনো দেখে নাই, কখনো শুনে নাই, সে কল্পনা করতে পারবে না। কল্পনার ঊর্ধ্বের একটা ব্যাপার। সেই পুরস্কারগুলো আল্লাহ তাআলা কাদের জন্য রেখেছেন? তাদের জন্য রেখেছেন যারা দুনিয়াতে ভালো কাজ করবে, যারা দুনিয়াতে আল্লাহ তাআলা ইচ্ছার আলোকে চলবে।
কেউ না যাওয়ার অনুরোধ, আমরা একটা গ্রুপ ফটো তুলবো। পরবর্তী ক্লাস 10, ক্লাস 10-এর 1 থেকে 9 পর্যন্ত সবাই প্রস্তুত থাকবেন। এখন না ওঠার অনুরোধ, একটু পর আসুন, একজন একজন করে।
এদিকে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘোরো এদিকে, এদিকে, এই যে এদিকে তাকাও।
যাদের ক্লাস রুল 1 থেকে 9 পর্যন্ত তারা আসবেন। এরপর আমরা সবাইকে 1 থেকে 9 পর্যন্ত আসার জন্য অনুরোধ করতেছি।
এরকম করি তো না তো।